খলিফা রাশেদ যদি হাসান রাদিয়াল্লাহু 6 মাস যেহেতু খলিফা ছিলেন, পঞ্চম খলিফা যদি তাকে বলা হয়, আলীর ছেলে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তাহলে ষষ্ঠ খলিফা রাশেদ 6 জন বিস্তারিত যদি বলেন তাহলে তিনি হচ্ছেন এই খলিফা রাশেদ, মুআবিয়া নন। যদিও মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী, সাহাবী ছেলে সাহাবী, কিন্তু তিনি দেশ পরিচালনা খেলাফতের রাশেদার পুরোপুরি অনুসরণ করেননি, যার ফলে তাকে খেলাফত রাশেদের মধ্যে কেউ অন্তর্ভুক্ত করেননি। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী যে আল খেলাফত ফি উম্মতি সালাসুনা, আমার উম্মতে খেলাফত থাকবে কত বছর? 30 বছর। 30 বছর আলী রাদিয়াল্লাহু এবং হাসানের 6 মাস দিয়ে পুরা হয়ে যাচ্ছে, পুরা হয়ে যাচ্ছে সেখানে। তো কোরআন সুন্নাহর পুরোপুরি অনুসরণ করেছে সার্বিক ক্ষেত্রে ওমর ইবনে আবদুল আজিজ রাহিমাহুল্লাহ। তিনি রাষ্ট্রনায়ক হওয়ার আগে এত ভোগবিলাসী জীবনযাপন করেছেন, কারণ গভর্নরের ছেলে, তার বাবা আব্দুল আজিজ মদিনার গভর্নর, গভর্নরের ছেলে, যেমন গভর্নরের ছেলে, শাসকের ছেলে, মন্ত্রী মিনিস্টারের ছেলে, হ্যাঁ, যেমন জীবনযাপন করে, ভোগবিলাসের জীবনযাপন, একটা পোশাক তার সম্পর্কে বর্ণনা করা হয়েছে, আল্লাহ ভালো জানে সবের সত্যতা। একটা পোশাক একবার পরলে আর ছুঁয়ে দেখতেন না। যেমন আজকে একটা পরলেন, আর জীবনে ছুঁবে না, শেষ, ওইটা অন্য কেউ। জি, যারা সীমাহীন ভোগবিলাসের জীবনযাপন এমনটাই করে। জি, তো এইরকম ছিলেন তিনি কখন? যতদিন রাষ্ট্রীয় ক্ষমতায় আসেননি ততদিন। আর যখন রাষ্ট্রীয় ক্ষমতা আসলেন, বাদশাহ হলেন, আল্লাহ এমনভাবে তার হৃদয়কে, অন্তরকে পরিবর্তন করে দিলেন যে তিনি দরবেশ হয়ে গেলেন, ফকির মিসকিনের মতো জীবনযাপন করতেন। সামান্য কিছু সংসারের খরচ নিতেন, যেটাতে কোনো রকম করে সংসার চলে যায়। স্ত্রী মাথা থেকে পা পর্যন্ত, খলিফার মেয়ে, খলিফার বোন, কয়েক খলিফার বোন, আর খলিফার স্ত্রী ফাতেমা রাহিমাহুল্লাহ, তিনি যখন প্রথম দিন আসলেন বাসরে, বললেন যে তুমি আমার সাথে থাকতে চাও, তাহলে এই যে মাথা থেকে পা পর্যন্ত স্বর্ণ দিয়ে মুড়িয়ে তোমাকে আর মণিমুক্তা দিয়ে মুড়িয়ে তোমাকে তোমার বাবা পাঠিয়েছে, এগুলি সম্পদ তোমার বাবার নয়, তোমার ভাইয়েরও না, এগুলি হচ্ছে বাইতুল মালের ধন সম্পদ। এত টাকা পেল কোথা থেকে? আমার বংশ তোমার বংশ একই বংশ, আমার বাবা গভর্নর, তোমার বাবা হচ্ছে রাজা। জি, ভালো করে জানি, ফাতেমা বিনত আব্দুল মালিক, আব্দুল মালিক বিন মারওয়ান, আর উমর আব্দুল আজিজ বিন মারওয়ান। হ্যাঁ, আব্দুল মালিক বিন মারওয়ান আর উমর বিন আব্দুল আজিজ বিন মারওয়ান, মানে ওমর রাদিয়াল্লাহু তাআলা বাবা আব্দুল আজিজ আর আব্দুল মালিক ভাই। এগুলো সব হচ্ছে বাইতুল মালের সম্পদ, যা আমার তোমার বংশধর কুক্ষিগত করে রেখেছে, নিজেরা সেসব শোষণ করেছে। এগুলো তাদের ব্যক্তি মালিকানাধীন নয়, এগুলি হালাল রুজি নয়। সুতরাং তুমি হয় এগুলো আল্লাহর রাস্তায় মুক্ত হওয়ার জন্য দান করে এসো, যদি আমার সাথে থাকতে চাও, আর নাহলে এগুলো নিয়ে তুমি বিদায় চলে যাও। কেই ঝুঁকি নিতে পারে? আজকালকার জামানায় যদি আপনার শ্বশুর বাড়ি থেকে এরকম আসে, ও দেখা দেখি না, যে দিয়েছে সে বুঝুক, জাহান্নামে যাক।
হ্যাঁ, পেয়ে গেছি, কাজ হয়ে গেছে, ধন সম্পদ পেয়ে গেছি, তাই না, স্বর্ণ দানা পেয়ে গেছি, আল্লাহু আকবার। স্ত্রী বলে যেন আমি তোমাকে চাই, এসব চাই না, সব দান করে দিলাম। একমত স্বামীর সাথে দরবেশের জীবন কাটিয়েছে, আল্লাহু আকবার। এমনিতে সুবহানাল্লাহ, ওমর আব্দুল আজিজ রাহিমাহুল্লাহর জীবনী পড়লে এবং মানুষ যদি সত্যি অন্তর থেকে পড়ে তাহলে জীবনে সংশোধন হয়ে যাবে। জি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের যেমন উত্তম আদর্শ, আর তারপরে যদি কেউ আদর্শ থাকেন তো খোলাফায়ে রাশেদিন আবু বকর, ওমর, ওসমান, আলী, হাসান, হোসেন এবং ওমর আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ জামিয়ান ওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন। উমর আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ সম্পর্কে বলছেন ইমাম বুখারী যে তিনি গ্রহণ করতে মিনাল মাদেনে খনিজ সম্পদ থেকে কতটা পঞ্চম অংশ নেয়, মানে হানাফি মযহাবের অনুকূলে তার আমল ছিল না খলিফা রাশেদের, তার বিপরীত ছিল কি মিনকুল্লে মেয়াতাইন 200-তে 5 টাকা নিতেন, 200 দিরহাম যদি হইতো তো 5 দিরহাম নিতেন, তার মানে কি নিতেন কয় অংশ? 40 অংশ, 40 টাকায় 1 টাকা, তার মানে জাকাত নিতেন। তাহলে খনিজ সম্পদে কি দেবে? জাকাত দেবে। আর জাকাত হচ্ছে শতকরা 2.5 টাকা, আর যদি 5 ভাগের 1 ভাগ নেন তাহলে কত হবে শতকরা? শতকরা কত টাকা হবে? 20 টাকা হয় না? 5 বিশে সব না? জি, কোথায় 20 টাকা আর কোথায় হচ্ছে 2.5 টাকা, 2.5 টাকা লাগবে খনিজ সম্পদে। ওয়াকাল হাসান, হাসান বসরি রাহিমাহুল্লাহ বলছেন আরেকটি মাসলা, বলছেন মা কানা মিন রেকাজিন ফি আরদিল হারবে, যদি দারুল হারবে, দারুল হারব বুঝেন তো, মানে অমুসলিমদের দেশ যাদের সাথে যুদ্ধের মতো পরিস্থিতি লেগে আছে, যদিও এখনকার জামানায় পৃথিবীকে দুই ভাগে নয় তিন ভাগে ভাগ করা হয়েছে, কিন্তু সেই আমলে দুই ভাগে ভাগ ছিল, হয় দারুল হারব না হয় দারুল ইসলাম, হয় মুসলিম দেশ মুসলিম শাসক ইসলামী আইনের বাস্তবায়ন হচ্ছে, আর না হলে আরেকটা হচ্ছে হ্যাঁ দারুল হারব, যাদের সাথে যেসব কাফের দেশ তাদের সাথে যুদ্ধের মতো পরিস্থিতি হয়ে রয়েছে। বিশেষ ক্ষেত্রে কোনো ক্ষেত্রে কোনো গোষ্ঠীর সাথে চুক্তি, শান্তি চুক্তি হয়ে থাকে, সেটা আলাদা কথা। যেন হুদাইবিয়ার সন্ধি হয়েছিল মক্কার কাফেরদের সাথে সীমিত সময়ের জন্য, তারপরে আবার তারাই কাফেররাই গাদ্দারি করলো, আর তারপরে তখন চুক্তি ভঙ্গ হয়ে গেল যখন তারা গাদ্দারি করলো। বর্তমানে দারুল ইসলাম আর দারুল হারব এটা শুধু বলা যাবে না, বরং কিছু কিছু দেশ আছে, বরং অধিকাংশ দেশ আছে যারা দারুল সিলম, দারুল ইসলাম নয় আর দারুল হারবও নয়, তারা হচ্ছে দারুস সিলম। সিলম মানে শান্তি, সিলম মানে শান্তি। তাদের সাথে একটা শান্তি চুক্তি রয়েছে, কূটনৈতিক সম্পর্ক, যেটাকে আজকালকার ভাষা কি বলা হচ্ছে? কূটনৈতিক সম্পর্ক। জি।